যতই ভালোবাসো না কেন, এই চার ধরনের মানুষ তোমার জীবনে না থাকার সম্ভাবনা 99%। নাম্বার 1, ওর যখন ইচ্ছা হলো তখন তোমাকে টেক্সট করলো, তখন তোমাকে কল দিল, তখন তোমার সাথে কথা বললো। বা তোমার যখন ইচ্ছা হলো তখন তুমি তাকে নক দিলে, সে ডিরেক্ট বলে দিল ব্যস্ত আছি, এই কাজ করতেছি, ওই কাজ করতেছি, পরে নক দিব। আবার তার যখন ইচ্ছা হবে তখনই তোমাকে নক দিয়ে কথা বলতেছে। মানে আপনার ইচ্ছেরও তার কাছে অবশ্যই দাম থাকতে হবে। দেখুন, আপনার ইচ্ছের যদি কোনো দাম না থাকে তাহলে সেই মানুষটা একটা না একটা সময় আপনাকে ছেড়ে যাবেই। মানে শুধু তার প্রয়োজনে সে তোমাকে নক দেয়, তার যখন ইচ্ছা হয় কথা বলার তখনই তোমাকে নক দেয়, বাট তোমার যখন ইচ্ছা হয় কথা বলার তখন তুমি তার দেখাই পাও না। তাকে টেক্সট দিলে নানান অজুহাত, ব্যস্ত আছি, এটা করতেছি, সেটা করতেছি, নানান অজুহাত। এই ধরনের মানুষগুলো আপনার জীবন থেকে চলে যাবে, এটা 100%। নাম্বার 2টা হলো, তুমি তার জীবনে থাকার পরেও অন্য কেউ যদি তার জীবনে থাকে, ভাই তুমি তাকে যতই ভালোবাসো, তুমি তাকে আসমানের চাঁদটাও যদি এনে দাও, তুমি তাকে যতই স্পেশাল মানে স্পেশাল ফিল করো না কেন, মানে তুমি তার জন্য যেটাই করো না কেন, সে একটা না একটা সময় তোমাকে ছেড়ে যাবে। তোমাকে জাস্ট রেখে দিছে একটা অপশন হিসেবে। এইটা কথা মনে রাখবে, যেই মানুষটার জীবনে তুমি ছাড়া, মানে তুমি ব্যতীত অন্য কেউ আছে, সেই মানুষটা একটা না একটা সময় তোমাকে অবশ্যই ছেড়ে যাবে। নাম্বার 3, নাম্বার 3টা হলো কি জানেন, আপনি সাথে থাকা সত্ত্বেও আপনার প্রিয় মানুষের চোখটা বারবার অন্য কারো দিকে যদি যায়, এই মানুষগুলোর থেকে আপনি বেশি কিছু আশা করবেন না। কারণ আপনাকে পেয়ে তারা সম্পূর্ণ নয়, তারা আরো বেটার কিছু খুঁজছে। আপনি সাথে আছেন তা জানা সত্ত্বেও সে বারবার অন্য দিকে লুক দিচ্ছে, মানে অন্য কারো আশা করতেছে। এর মানে বুঝেন নাই, আপনার থেকেও বেটার কাউকে সে চুজ করার চেষ্টা করতেছে। সো এই ধরনের মানুষগুলোর থেকে বেশি কিছু আশা করতে যাবেন না, কারণ এই ধরনের মানুষগুলো লয়াল হয় না। এই ধরনের মানুষগুলো আপনার ভালোবাসাকে গুরুত্ব দিবে না, আপনার থেকেও শুধু বেটার খুঁজতে যাবে। আর নাম্বার 4, নাম্বার 4টা কি জানো? তোমার একটা জিনিস পছন্দ নয়, তুমি চাও না যে তোমার প্রিয় মানুষ সেটা করুক, তুমি বারবার তাকে বুঝিয়েছো যে দেখো এইটা করা যাবে না, তোমাকে এইটা করতে হবে, সেগুলো না সে একই কাজ বারবার করে। মানে তুমি যাকে যেটা নিষেধ করো সে বারবার সেই কাজটাই করে। মানে তোমার যেটা পছন্দ নয় সে বারবার ওটাই করবে। দেখো, তুমি কষ্ট পেলে বা তুমি খুশি হলে বা তোমার মন খারাপ কিনা, এগুলোতে তার কোনো কিছুই যায় আসে না। সে অনুভব করতে পারে না, সে ফিল করতে পারে না। মানে কি বুঝো না, সে তোমাকে জাস্ট অপশন হিসেবে রেখে দিছে, অপশন। মানে তোমার কোনটাতে ভালো লাগছে কোনটাতে ভালো লাগছে না, এগুলো তার দেখার বিষয় না। দেখবে দিন শেষে এই ধরনের মানুষগুলো ঠিক তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাই এই ধরনের মানুষগুলোর থেকে না একটু দূরত্ব বজায় রাখাটাই ভালো। কারণ যে তোমার ফিলিংস বোঝে না, যে তোমার ভালোবাসা বোঝে না, যে তোমার আনন্দ, খুশি, কান্না, কেন কষ্ট পেলে এগুলো বোঝে না, সেই মানুষটার থেকে বেশি কিছু আশা করাটা আসলেই বোকামো। সো যে চারটা কথা বললাম, এই চারটা কথা একটু মিলিয়ে দেখবেন। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে সেটাও কমেন্ট বক্সে আমার ভুলটা জানিয়ে যাবেন, ঠিক আছে? একটু ভেবে চিনতে দেখবেন কথাগুলো, যদি মিলে যায় একটা শেয়ার করে দিবেন।